ছত্তিশগড়ে খুন হল তিনজন পশু ব্যবসায়ী তাদেরকে পিটিয়ে খুন করা হয়েছে বলে অভিযোগ আর সেই পশু ব্যবসায়ীদের প্রত্যেক পরিবারকে কোটি করে ক্ষতিপূরণ ও পরিবারের একজনকে সরকারি চাকরি দিতে হবে আর সেই দাবিতে সারা ভারত কৃষক সভা ময়ূরেশ্বর এক ব্লক কমিটির পক্ষ থেকে বুধবার বেলা বারোটা নাগাদ প্রতিবাদ ও বিক্ষোভ প্রদর্শন করা হলো মল্লারপুর বাহিনা মোড়ে আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন সারা ভারত কৃষক সভার জেলা সম্পাদক অরূপবাগ সহ একাধিক বাম নেতৃত্বরা ছত্তিশগড় থেকে তিনজন পশু ব্যবসায়ী তারা দুগ্ধবতী যে গাভী এবং মহিষ তারা নিয়ে যাচ্ছিল রাস্তায় পথে তাদেরকে ব্রিজের কাছে ধার করিয়ে এই তিনজনকে আর এস এস যে গোরক্ষা বাহিনী তারা পিটিয়ে তাদেরকে খুন করে এর তীব্র প্রতিবাদ আমরা কৃষক সবার পক্ষ থেকে করছি তার কারণ এই পশু ব্যবসায়ীরা গ্রামীণ অর্থনীতির ক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ দিক এরা পরিচালনা করে এখন এই গৌরক্ষা তথাকথিত গৌরক্ষা বাহিনী নাম করে তারা যেভাবে এই পশু ব্যবসায়ী যারা সংখ্যালঘু মানুষ তারা পাইকারি এবং এই ব্যবসা করে থাকে এবং গ্রামে গঞ্জে বহু কৃষক পরিবার মধ্যবিত্ত নিম্নবিত্ত গরিব পরিবার এই পশু ব্যবসার সঙ্গে পশু পালনের সঙ্গে যুক্ত এটা একটা বড় অর্থনৈতিক দিক গ্রামীণ ক্ষেত্রে এইটা ভীষণভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং এই রকমের চলতে থাকলে আমাদের গ্রামীণ অর্থনীতি আরও ক্ষতিগ্রস্ত হবে সেই জন্য আমরা এর তীব্র প্রতিবাদ জানাচ্ছি অবিলম্বে এদের গ্রেপ্তার করে এবং এদের শাস্তির ব্যবস্থা করা এবং সরকারকে এদের স্বার্থে এই পরিবারগুলোকে এক কোটি করে টাকা এবং একটি একটা ওই পরিবারের চাকরি দেওয়ার দাবি আমরা গোটা দেশব্যাপী জানিয়ে এই আন্দোলন তীব্র থেকে তীব্রতর জায়গায় নিয়ে গিয়ে এই তথাকথিত এই গোরক্ষা বাহিনীর আমরা তীব্র প্রতিবাদ করে তাদের